Good morning, Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর স্নান টান হয়ে গেছে, কাজ টাজ সারা হয়ে গেছে। আর এই যে একজন এখন বেরোচ্ছে, এই যে তো উনি এখন বেরিয়ে যাচ্ছে। তারপর আর কি আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে এখন বসে আছি আর বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম। বাবু আজকে ঘুমিয়ে গেল সকাল সকাল। সবাইকে বলছি প্লিজ কেউ ভিডিও স্কিপ করে দেখো না, ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি সবাই একটু সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে দিও। তো চলো এখন তোমাদেরকে হচ্ছে দেখাবো, আমি সেই দিন মেলায় গিয়েছিলাম, রাসের মেলায়। তো সেই দিনকে কি কি কিনেছি তো চলো তোমাদেরকে সেটাই একটু শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে এগুলো কিনেছি মেলা থেকে, তো চলো সেটাই তোমাদেরকে শেয়ার করি একটু। তো প্রথমেই এই যে এরকম দুটো বাটি কিনেছি মেলা থেকে। বাটিগুলো কিন্তু শক্ত আছে, প্রচুর শক্ত। এই যে এরকম মানে থালা বাটি, বুঝতে পারছো? থালা বাটির মতো বাটি, এই যে দুটো কিনেছি। আর কিনেছি এই যে একটা মশলাদানি কিনেছি, এটা একটা আছে আমার, আর একটা কিনলাম। মানে কি বলতো, এমনি তো আমার ওখানে যা থাকে সবই এক এক জিনিস, এটা আলাদা, মানে অন্য সময় ব্যবহার করবো নিরামিষ করে, তাই কি তার জন্য আর কি কিনলাম। নিরামিষ মশলাপাতি রাখবো, তো সেই জন্যই কিনলাম। তো কেমন হয়েছে জানিও। আর এরকমই একটা আছে, সেম সেম একটা আছে। আর একটা কিনেছি এই যে, এই যে একটা কাচের বয়াম কিনেছি। অনেকদিন ধরেই খুঁজছিলাম কাচের বয়ামগুলো, তো যাই হোক বড়টা ছিল, বড়টা নিইনি, ছোটটাই নিয়েছি। তো এই যে কিছু জিনিস কাচের মানে কৌটোতে রাখলে আর কি ভালো থাকে, তো তার জন্যই এটা কিনেছি।
আর আর কিনেছি হচ্ছে এই যে এগুলো কিনেছি, এই জিনিসগুলো কিনেছি। এগুলো হচ্ছে হাতা, মানে চারটে হাতা কিনেছি। এই যে একটা গোল হাতা, মানে গোল না ঠিক, এই একটা হাতা, আর একটা ভাত তোলা হাতা, সব এগুলো সবগুলোই আর কি রেখে দেবো ঘরে, কারণ এগুলো সবগুলোই নিরামিষ। এটা হচ্ছে একটা ছোট্ট ঝাড়না হাতা, তো এটা একটা নিরামিষ রেখে দেবো। এগুলো সবগুলোই নিরামিষ। আর এই যে একটা হাতা নিয়েছি, মোট চারটে হাতা কিনেছি। আর এগুলো ক টাকা করে নিয়েছে তোমরা একটু গেস করো তো, মানে এই হাতাগুলো কটা করে পিস নিতে পারে মেলায়, তোমরা একটু জানলে কমেন্ট করো। আর আমি আজকে বলবো না কটা করে নিয়েছে, পরের দিন ভিডিওতে তোমাদের বলে দেবো ঠিক কত টাকা করে নিয়েছে এই হাতাগুলো। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে হাতাগুলোর দাম কত টাকা হলে ঠিক হয়, ঠিক আছে? তো এই যে আর হাতা নিয়েছি, এই বয়াম, এই যে একটা মশলাদানি, আর নিয়েছি দুটো প্লেট থালা, সবগুলো নিরামিষ। আর এই যে একটা ঝাঁকা নিয়েছি, এই ঝাঁকাটা মানে আমি তেল লবণ মানে মশলা রেখে দিই রান্নাঘরে যেটা, সেটা একটু ভেঙে গেছে, তো তার জন্য আবার আর একটা নিলাম, একই সেম কালারও এক, সবই এক। তো এই ঝাঁকাটার দাম ক টাকা নিয়েছে সেটাও কিন্তু কমেন্ট করো কেমন। আর তাছাড়া কিছু কিনিনি এই মেলাতে। আর কালী পুজোর মেলাতে গিয়েছিলাম ফুলকতলা, তো সেখান থেকে একটা, তো এগুলো হচ্ছে রাসের মেলা থেকে কিনেছি এই জিনিসগুলো, রাসের মেলা থেকে। তো কেমন লাগলো সেটা অবশ্যই বলবে। আর কালী পুজোর মেলায় গিয়ে একটা খুন্তি আর হচ্ছে একটা মানে ডাবরের মতো নিয়েছি। খুন্তিটা বাক্সের মধ্যে রেখে দিয়েছি বড় বাক্সতে, তো সেটা দেখাতে পারছি না, দাঁড়া, ওই মানে ডাবরের মতো গামলার মতো আর কি, হাতটা ধোয়ার জন্য একটা ডাবর টাইপের জিনিস নিয়েছি, তো সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে এটা নিয়েছিলাম ফুলকাতলা মেলা থেকে। তো আমার বাবু যখন হয়েছিল বাবার বাড়ি থেকে এরকম একটা, মানে যখন আসি আর কি, দিয়েছিল এরকম একটা ডাবর, মানে হাতটা ধোয়ার জন্য ঘরে বাবুর মানে খাওয়ানোর সময় আর কি জল টল লাগে সেই জন্য। তো ওটা ফেটে গেছে, তো সেই কারণে এটা আর একটা কিনেছি। তো এটাও নিয়েছি, এটা নিয়েছি ফুনকাতলা মেলায়। ভীষণ কিন্তু শক্ত, দেখি এরকম লাগছে কিন্তু ভীষণ শক্ত। আর আগেরটা একটু ফেটে গেছে, তো ওটা এখনো ব্যবহার করছি। তো তারপরেও এটা একটা এক্সট্রা কিনে রাখলাম ঘরে। তো এই ছিল আমার রাসের মেলার বাজারঘাট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।